কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে
কোথায় দিচ্ছেন?
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে তরুণ প্রজন্মের অহংকার, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় আন্দালিব রহমান পার্থ ভাই।
আপনাকে বলছি। এখন ঠিক আছে, এখন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সম্মানিত মহাসচিব শ্রদ্ধেয় আব্দুল মতিন সাউদ ভাই সহ মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন এবং এই হল রুমের ভিতরে এবং বাইরে সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সংবিধান সংস্কার অত্যন্ত জরুরি হয়ে পড়েছে এবং আমরা ছাত্র সমাজ মনে করি এই যে বিগত দিনের বিতর্কিত সংবিধানকে একটি নতুন ধারায় যুগের সাথে তাল মিলিয়ে নতুন নতুন ভাবনাকে সংযোজন করে জনগণের কল্যাণ সাধন করে আগামী দিনে আমরা এমন একটি সংবিধান দেখতে চাই। তৃণমূল থেকে শুরু করে বাংলা আপামর সকল জনগণের যেই আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছা রয়েছে, তারা যেভাবে যা করলে তাদের অধিকার আদায় হবে, যার মাধ্যমে তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন, তেমন একটি সংবিধান আমরা আগামী দিনে প্রত্যাশা করছি। এবং একই সাথে শিক্ষার্থীদের সকল অধিকার যেন আগামী দিনের সংবিধানে সমুন্নত থাকে, তেমন প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।